রোজার আর মাত্র কয়েকটা দিন বাকি। ৬ প্রকার সবজি নিয়েছি, জুস করব, পাকোড়া করব, চপ করব, বিভিন্ন আইটেম করব, যার কারণে এগুলো সবজিগুলো ফ্রোজেন করব। কিভাবে কি করলাম চলুন তাহলে দেখা যাক। রোজায় যাতে কাজটা সহজ হয় সেটা করার জন্য ফ্রোজেন করে রাখবো। এবং সবজির দাম কিন্তু অনেক কম, একদমই সস্তা, যার কারণে সবজির দাম হয়তো রোজায় বেড়ে যাবে। ধনিয়া পাতার দাম কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে, আর যার কারণে আমি চিন্তা করলাম যে এখন কিছু ফ্রোজেন করে রাখি। আর আমি ধনিয়া পাতা আগেও ফ্রোজেন করেছি, বেশ কিছু ধনিয়া পাতা কিন্তু আমার ফ্রিজে ফ্রোজেন করা আছে। চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের উপকার হবে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দেখেন বেশ কিছু ধনিয়া পাতা নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে পানিটা শুকিয়ে একটা বড় পলিথিন নিয়েছি। পলিথিনের ভিতরে এইভাবে করে বিছিয়ে দিলাম। এইভাবে করে বিছিয়ে পলিথিনই করে এইভাবে ভাঁজ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে কী হবে জানেন, এইভাবে করে ফ্রোজেন হবে। যখন তরকারি বা সবজি রান্না করবেন জাস্ট ফ্রিজ থেকে বের করে একটু ভেঙে, যে দেখেন আমি যা রেখেছি আগেও, আরও কিন্তু 3 পলিথিন ধনিয়া পাতা আমার এরকম ফ্রোজেন করা আছে। একটু ভেঙে বের করে আমি সাথে সাথে সবজিতে দিয়ে দিবেন, মনে হবে যে এখনই ধনিয়া পাতাটা টাটকা ধনিয়া পাতা, ফ্রেশ ধনিয়া পাতা ব্যবহার করছেন। এভাবে করে ধনিয়া পাতাটা ফ্রোজেন করলাম। এখন দিয়ে দিলাম গাজর। আর এই গাজরের এটা দিয়ে আমি চপ তৈরি করব রমজানে, যার কারণে এটা ফ্রোজেন করলাম। আমি টোটাল 6 কেজি গাজর নিয়েছি, এখান থেকে অর্ধেকটা গাজর নিয়েছি এই চপের জন্য, আর অর্ধেকটা গাজর নিয়েছি নুডলস, চাউমিন এবং পাকোড়া তৈরি করার জন্য। একদম কুচি করে, মানে নুডলস চাউমিনে যেভাবে করে বুঝতেই তো পারছেন, ওইভাবে করেছি। আর চপ করার জন্য যে বেগুনির মতন এইভাবে লম্বা করে নিয়েছি। পানি চুলায় দিয়ে বড় একটা কড়াইতে এখানে যখন পানিটা ফুটে গেছে দিয়ে দিলাম লবণ। এখানে আমি 1 টেবিল চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে গাজর দিয়ে জাস্ট 2 মিনিটের মতো ভাপ দিয়ে তুলে ঠান্ডা পানিতে দিয়ে তুলে রেখে দিলাম। এটা পানি শুকিয়ে যাক, পরবর্তী কাজ করে নিই। ওই পানির ভিতরেই আরও সামান্য একটু লবণ দিয়ে 1 চা চামচের মতো দিয়ে দিলাম যে চপ তৈরি করার জন্য এবং চাউমিন নুডলসের জন্য যে গাজরটা কেটেছি ওইটা দিয়ে দিলাম। আর এটা দিয়েও 1 থেকে 1.5 মিনিট পানিটা ফুটে যাওয়ার পরে রান্না করে চুলাটা অফ করে দিয়েছি। এখন এটাও তুলে আমি ঠান্ডা পানিতে দিয়ে দিব। ঠান্ডা পানিতে দিলে সাথে সাথে মানে ওভার কুক হবে না, আর এবং এটা বেশ কালারটা খুব সুন্দর থাকবে। দেখেন একদম টাটকা ফ্রেশ কালার মনে হচ্ছে। ওটাও তুলে রেখে দিলাম। ওই পানির ভিতরেই দিয়ে দিলাম মটরশুঁটি। আমি এখানে 1.5 কেজি মটরশুঁটি নিয়েছি, দেশি মটরশুঁটিটা। আর দেখতেই পেয়েছেন আপনারা যে আমি খোসাসহ মটরশুঁটি নিয়ে এসে ওটা বেছে নিয়েছি। আর ওটা এখন সেম প্রসেসেই 1 মিনিটের মতো মটরশুঁটিটা সিদ্ধ করে নিয়েছি। মানে 1 মিনিট পানিটা ফুটে যাবার পরে তুলে নিয়ে ঠান্ডা পানির ভিতরে দিয়ে সেমভাবে তুলে রেখে দিলাম।
এখন আমি যেটা করেছি, একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা দিয়ে যখন ফুটে গেছে, ফুলকপি দেওয়ার সময় কিন্তু ওই পানির ভিতরে দিয়েছি, কোনো লবণ দিইনি, কারণ পানিতে এখন প্রচুর লবণ আছে, লবণ দেওয়ার আর দরকার নেই। সামান্য একটু হলুদ দিয়ে 2 মিনিটের মতো সিদ্ধ করে নামিয়ে নিলাম, ঠান্ডা পানিতে দিয়ে দিলাম। দেখেন কি পরিমাণ মানে ফ্রেশ মনে হচ্ছে। এভাবে করে সবগুলো তুলে রেখে আমি সাইড করে রেখে দিলাম। প্রথমে আমি দেখেন এই যে এইভাবে করে কেটে নিয়েছি বিটরুট, আর এই বিটরুট দিয়ে আমি শরবত করব রোজায়, যার কারণে আমি জিপার ব্যাগ নিয়েছি। এটার ভিতরে আমি 3টা ব্যাগে করে রেখে দিব। আর এটা আপনি দেখেন এই যে এইভাবে করে রেখে দিলে মানে শরবতটা বানানোর আগে জাস্ট ওখান থেকে বের করে কিছুটা ভেঙে আইস সহ আপনার ব্লেন্ডার জগে দিতে হবে। আর আইস সহই পানি দিয়ে এটা আপনি ব্লেন্ড করে ফেললে পরে সেকে নিলে কিন্তু জুস হয়ে যাবে। এটা আপনাদের সাথে আমি শেয়ার করব পরবর্তীতে, ঠিক আছে? এখন আমি মটরশুঁটিগুলো সেমভাবে জিপার ব্যাগে ঢুকিয়ে নিলাম। 3টা জিপার ব্যাগে নিয়ে এসেছি আমি বিটরুট, 3টা জিপার ব্যাগে নিয়ে এসেছি মটরশুঁটি, এবং এখন আর 4টা ব্যাগে নিলাম হচ্ছে এই চপের গাজরগুলা। এই যে এইভাবে করে 2 স্টেপে দিয়েছি। এইভাবে করে সবগুলো আমি দেখেন প্যাকেজিং করে নিয়েছি। আর এইভাবে করে স্টেপে স্টেপে ডিপে রাখলে কিন্তু জায়গাও কম লাগে। রোজাতে সহজ করার জন্য এই জিনিসগুলো আমি ফ্রোজেন করে রাখবো। দেখেন এইভাবে করে। আর কিছু টমেটো কিন্তু আমি এখানে কেটে নিয়েছি। এইগুলো এইভাবে করে সবজি বা রান্নায় ব্যবহার করার জন্য টমেটোগুলো এইভাবে করে কেটে নিয়ে জিপার ব্যাগের 3টা রেখেছি। বাকি টমেটো এটা দিয়ে আমি পিউরি তৈরি করে রেখে দিব, সেটার জন্য সিদ্ধ করে টমেটোটা রেখে দিয়েছি। এইভাবে করে আপনারাও চাইলে কাজটা এগিয়ে রাখতে পারেন। সবজির দাম কম, এখনই করে রাখবেন, শেয়ার করে রেখে দিবেন টাইম লাইনে এবং অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন যাতে অন্য কারোর উপকার হয়। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।